ফিতনাতে নিবজিত হচ্ছে যেমন কামাল উদ্দিন জাফরি এই শাহ আহমদুল্লাহ ডক্টর আবদুল্লা জাহির স্যারের বই পড়ে আবার ওনাকে ওনাদের কাছ নিতে চায় এই ব্যাপারে আপনার প্রথম নজরিয়া কামনা করছে সালাফি দাবি করলে শুধু সালাফি হয় না অনেকেই হয়তো জন্মগত আহলে হাদিস কিন্তু তারা জামাত ভক্ত অথবা মধুদী ভক্ত অথবা আপনার তবুলি ভক্ত থাকতে পারে হ্যাঁ ধানে কিছু চিটা থাকবে এগুলো আছে যদিও তাদের সংখ্যা কম আলহামদুলিল্লাহ যদি দিন চর্চা করে সহি সন্না চর্চা করে এবং ওলামা থেকে করনসন্না আলমদের থেকে দিন শিখে তাহলে কখনো মারান্ত হবে কিন্তু এরা দিন শিখে না দল আছে নতুন নতুন হেদায়ত হয়ে আসছে এখনো রাস্তায় মধ্যপথে আছে কিছুটা অ্যাডভান্স হয়েছে আমরা ওদেরকে সহি আকিদার অনুসারী বলছি কিন্তু আসলে সহি আকিদ যে এখনো তারা বুঝেনি বেদাত থেকে উঠে এসে হয়তো একটু উঁচা জায়গায় এসেছে কিন্তু পুরোপুরি হ্যাঁ রাজপথে আসেনি সেরাত মোস্তাকিমে পথে আসেনি মানহাজে আসেনি যার ফলে এরা বিভিন্ন আলেম বা বক্তাদের বেদাতি বেদাতি অনুসারী হয়ে যায় তো এই হচ্ছে অবস্থা বর্তমান যুগে বিশেষ করে দাওয়াতি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ আর যারা বেদাতি পরিবার বা বেদাতি সমাজে ছিলেন এবং বিভিন্ন বেদাত এবং জড়িয়ে জড়িয়েছিলেন তারা ধীরে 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 হেদায়াত আসছেন কিন্তু একসাথে সবকিছু তো আর জানতে পারেন না যার ফলে অনেক সময় কিছু টাকিদার সংশোধন হইলে কিছু ফেকি মাসালায় সংশোধন হয়েছে কিন্তু দেখা যাচ্ছে মানহাজের কিছুই বুঝে না যার ফলে মনে করে যে এই জামাতের মাধ্যমে হয়তো ইসলামের খেদমত হবে মাধ্যমে কিন্তু তারা বিভ্রান্তিতে আছে অথবা এই তবলিগ তবলিগের মাধ্যমে মানুষের হয়তো সংস্কার সংশোধন হবে কিন্তু তারা সুফি ইজমের আর বিভিন্ন শিল্পে দাতে জড়িয়ে আছে বিভিন্ন রকম তো আল্লাহর ওপরে সমস্ত থেকে হেফাজত করুন এবং সঠিক বুঝ দান করুন যারা রাস্তায় আছেন এখন হেদায়তের পথে আল্লাহ তাদেরকে পুরোপুরি হেদায়ত দান করে দেন জন্মগত যারা সালাফি তাদেরকে পুরোপুরি সালাফি হয়ে জীবনযাপনে তৌফিক দান করুন আল্লাহ ইল্লা তো মুসলিম আর খাঁটি মুসলিম হইতে হলে কোরআন নির্ভেজাল অনুসারী হইতে হবে মান সালাফ সালাহ সাহাবাই কেন তাবিন তাবা তাবিন্তার অনুসারী হইতে হবে আল্লাহ সকলকে তৌফিক দান করুন জি